কি বলছে মা?
মেয়ে স্কুল থেকে এসে জাস্ট একবার বলেছি যে I S.
কোলে থাকবে তুমি নি? হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি দুষ্টুমার বাড়িতে। এই যে আমার কাছে আছে সোহাগ, আর বাপি নিয়েছে ওর বিছানা। এখন ওখানে খাওয়া দাওয়া করে আমাদের শয়ন হবে। তো আমরা যাচ্ছি, তোরা তাড়াতাড়ি আয়। দুষ্টুমার বাড়িতে আজকে মাংস হচ্ছে। তো আমাদের বাড়িতে মাংস কিন্তু আরো লাল লাল হয়, এখন সব ঝাল খাওয়া কমের জন্য একটু ইয়েলো ইয়েলো লাগছে, তেলও কম, মানে মেন আমার জন্যই এরকম এখন খাওয়া দাওয়া হচ্ছে।
তেলও দেয়নি।
আমার জন্য বাড়ির সবাইকেই স্যাক্রিফাইস করতে হচ্ছে। মানে আমার এখন ঝাল ঝাল কিছু ওরকম খাওয়া যাবে না। আমি তো প্রচুর ঝাল খেতে ভালোবাসি, বাট এখন খাচ্ছি না। দুষ্টুমা এখনো স্নান করো গো। সন্ধেবেলা সোনাই আজকে করেছে সেজওয়ান চাউমিন। তো অ্যাকচুয়ালি ওটা খুব ভালো বানায়, আমরাও টেস্ট করব, খাবো। আর যদিও প্রথমে ওটা ওর বরের জন্য নিয়ে যাচ্ছে। ডেকোরেশনটা দেখা কেমনভাবে ওটাকে করেছিস, ডেকোরেট করেছিস। বাহ, দেখতে কিন্তু পুরো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, খেতেও অ্যাকচুয়ালি এইগুলো খুব ভালো বানায়। চাইনিজ খাবার ও খুবই ভালো বানায়। ডেকোরেশনটা দেখো, এটা কি মুরগি না মোরগ?
Chicken chicken chicken
chicken. ও আমার বাবু কাঁদছে, যাও দিয়ে আসো।
বাবু
না না, সোহাগ সোহাগ।
হিচ করে দিয়েছে তাই কাঁদছে।
এরা আছে, এরা মোটামুটি আছে, কখনো হিসু করছে, কখন কি করছে।
এমন অবস্থা, বোনেরা খাবে বলে দাঁড়িয়ে আছে, বোনকে না দিয়ে আগে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়া, হিস করেছে, ওরাই পারে, ওরাই এখন সবকিছু করে নিতে পারে।
হিচ করে। আমি আসছি, আমি আসছি,
তুলে হিস টিস। আ আস্তে আস্তে গো আমার পুঙ্কু।
আমি আসছি। এ বা বা রে, ও মাই গশ।
পটি পটি পটি।
সর সর এবার সর।
তার ঠাম্মা এসছে, ঠাম্মার কথা শুনছে,
কোলে থাকবে নি? কোলে কোলে থাকবে তুমি নি? হ্যাঁ,
কোলে থাকবে।
কোনে থাকবে তুমি? তুমি কোনে থাকবে? তুমি কোনে থাকবে?
ওদিকটায় বসছে। আর এখানে সোনাই, সোনাই এখানে রিলস করছে, তার সঙ্গে ওর একটা নতুন ড্রেস এসছে, ওটার রিভিউ মিন্ত্রা থেকে এনেছে।
নতুন ড্রেস আর অনেক মানে নতুন জিনিস, না না ফ্লিপকার্ট।
মিন্ত্রা তো ফ্লিপকার্ট, হ্যাঁ
হ্যাঁ, তারপরে নতুন জিনিস অর্ডার করেছি, সেটাও দেখাবো।
দেখা।
হুম,
আমি একটা জিনিস এনেছি, মানে অনেক দিন থেকে ভাবনা চিন্তা ছিল যে আমাদের মামা বাড়িতে মানে দাদুর বাড়িতে যেহেতু শিব মন্দির আছে, তো ওখানে এমনিই টিপ দেওয়া হয়, প্রত্যেকটা জায়গাতে বেশিরভাগ এমনিই টিপ দেওয়া হয়, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল যে মানে একটা চিহ্ন থাকবে যে কোনো একটা, যেহেতু শিব মন্দির, ভোলে বাবার ত্রিশূল,
মানে ভোলে বাবার কিছু ত্রিশূল বা মানে ওই জাতীয় কিছু, মহাকাল
হুম হ্যাঁ ওই টাইপের কিছু থাকবে।
দেখা।
অনেকদিন থেকে ইচ্ছে ছিল, তার জন্য আমি মানে প্রচুর প্রচুর জায়গায় খুঁজেছি যে কি করে জিনিসটা পাওয়া যায়, ঠিক আছে। এবার বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে লাস্ট পর্যন্ত একটা সন্ধান পেয়েছি, তো ওটাই দেখাই তোমাদেরকে। আমি জানি তোমাদেরও খুব ভালো লাগবে, কারণ এই ইচ্ছেটা অনেকেরই হয়। আর তার থেকে বড় কথা যে আমি ঠাকুরের জন্যও কিনেছি, প্লাস মানে আমার চেনা জানা মন্দিরগুলোতে দেবো। আর হচ্ছে আমাদের ছোট্ট আমাদের শিব বাবা যে এসছে, তাকে যখন কাজলের টিপ পরানো হবে তখন ওর, হ্যাঁ ওকে যখন কাজলের টিপ পরানো হবে, এই সাইডে এখানে ওং বা কপালে ওং, ওং থাকুক বা বিভিন্ন ডিজাইন থাকবে এরকম, পরে পরে আবার আনবো।
কত প্ল্যানিং। ওংটা তবে দেয়, ওংটা দেওয়া যাবে নাকি একটু জানতে হবে।
হ্যাঁ
তবে এখন তো মানে দেয় কিন্তু,
না ওং কেউ দেয়নি, শিবের কেউ দেয়নি এখনো, কিন্তু
কিন্তু ওংটা মানে ঠাকুরের ব্যাপার তো একটা, ওইটা দেওয়া যাবে নাকি আমাদের একটু জেনে নিতে হবে।
হ্যাঁ জেনে নিবে। তা যাই হোক, মোট অনেকগুলোই আমি নিয়েছি, মানে অনেকগুলো একসঙ্গে থাকে। এবার আমি <clears throat> বেছে বেছে এটা দিক নিয়েছি। ওং আছে, আমি তোমাদেরকে পুরো ছাপ দিয়েই দেখাবো। আর এই দেখো, এটা হচ্ছে যারা মানে কৃষ্ণের ভক্ত, মানে বিভিন্ন ধরনের ভক্ত একদম ছাপ নিয়ে নেয়, এটা তার জন্য। তারপরে গলা বসে যাচ্ছে। এই দেখো, এই যে একটা ত্রিশূলের চিহ্ন, এটা দেখো, এটা দেখো। তবে এটা তো হনুমানজির জন্য হয়। তারপরে স্বস্তিক চিহ্ন, এরকম করে বিভিন্ন জিনিস।
মানে জিনিসটা কিন্তু বেশ ভালোই বলতে হবে।
হ্যাঁ মানে আমার খুব পছন্দ হয়েছে। অনলাইন থেকেই আমি এটা নিয়েছি, তবে আমি জানতাম না যে সত্যি এরকম পাওয়া যায় বলে। মানে অনেক মিনিমাম আমি দু বছর ধরে এটা ভাবছি যে মন্দিরে একটা এরকম করা হবে, কিন্তু কোথায় পাবো।
তার সঙ্গে সোনাইয়ের ক্যামেরা স্ট্যান্ডটা দেখো, বাহ। এখানে সোনাই ভিডিও করছে, এদিকে মা রান্না করছে, দেখি কি রান্না আজকে। মা আবার মার নিজের একটা স্পেশাল মানে মার তৈরি, মার মন গড়া রান্না, ওটা একটা চিংড়ি মাছের লাউ পাতা দিয়ে। ওটা মা কোথা থেকে জেনেছো না নিজের পুরো মনের মতো, পুরো নিজের মন থেকে রান্না করছে। আমি মা দেখো বড় বড় চিংড়ি মাছ নিজের মন থেকে রান্না করছো, কেমন টেস্ট আমরা তোমাকে ওটা খেয়ে জানাবো। এটা তো মাগুর মাছের ঝোল। আর মার হচ্ছে মানে মা যত রান্না করুক আমাদের সবার প্রিয়ই মাগুর মাছের ঝোল। এটা মার হাতে আমাদের মানে বাড়িতে, আমাদের বাড়িতে ফেমাস। মাগুর মাছ এলেই সবাই বলে যে মা যেন রান্না করে, তো মার হাতে মাগুর মাছের ঝোল। মা চিংড়ি মাছ রান্না হয়ে গেছে? চিংড়ি মাছটা মা করবে।
তোমরা তো অনেকেই ঠাকুরের টিপ করতে পছন্দ করো, মানে বিভিন্ন স্টাইলে টিপ করতে পছন্দ করো, বিশেষ করে যারা ভোলে বাবার কাছে যাও।
আর এদিকটায় আজকে আমার শাশুড়ি মা এসছে, গল্প সুমন আর মার গল্প হচ্ছে।
পুকুরের জল বলে তো সেগুলো ইয়ে হয়নি।
এই দেখতে পাচ্ছ?
মা এসছে আজকে, মা আজকে আমাদের সোহাগকে কোলে নিয়ে বসছে, তো ওই জন্য ভাবলাম যে আমি একটু রেডি হই, কারণ আমার তো আর রেডি হয়ে ভিডিও টিডিও কিছুই করা হয় না। আর আমাদের সোহাগ তার ঠাম্মির কোলে বসছে, তার ছোটো মার কোলে বসছে।
ও বাবা, জুম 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 জুম। কি বলছো মা, কি বলছে,
তোমার ছোট মার কোলে বসছো
কি বলছি গো,
বাবা? ছোট মার কোলে বসছো?
কি বলছে দেখছো? হ্যাঁ,
পিট পিট করে তাকিয়ে আছে, স্নান হয়ে গেছে।
স্নান করেছ? কি বলছে মা, কি বলছে?
কি গো আমার গুলটুটু, আমার গুলটুস, আমার গুলটু পাখি আজকে তাকিয়েছে স্নান করে, স্নান করে আমার গুলটু পাখি তাকিয়ে।
তাই তো, হ্যাঁ
দেখি কে এলো।
তাই তো, স্যানিটাইজার করছি।
ও তুই খালি স্যানিটাইজার দরকার নেই, আমার ছেলেকে আমি ন্যাচারাল তৈরি করছি, একটু
হ্যাঁ,
না বাবা, এত
হাত ধুয়ে নিলে,
হোক, প্রাণটাকে একটু পরে
ন্যাচারাল তৈরি করতে হবে না, সে ন্যাচারাল হয়ে
একটু হাত ধুয়ে নিলে
বলবে
যাবে টাইম।
হবে।
মৌমিতা এসছে।
আসলে স্যানিটাইজার শেষ হয়ে গেছে।
সে কতক্ষণ দিয়ে।
মা ইংরেজি মানে কথা ইংলিশে।
আজকে বিকেলে গরম গরম, হ্যাঁ গরম গরম পেঁয়াজি মুড়ি সবাই এসছে, আমরা বসে এখন খাচ্ছি, একটু আড্ডা দিচ্ছি।
হুম, না
কিছু বল,
আমি একটু ব্লগ নিলাম।
আমরা এখন তোর সঙ্গে কথা বলতে বেশি পছন্দ করছি না।
কার সঙ্গে কথা বলবি?
আমাদের সোহাগ আছে না, সোহাগের জন্য এসছি। দেখ, একজন মেয়ে স্কুল থেকে এসে জাস্ট একবার বলেছি যে আই এসছি, হম্বি তম্বি মানে পাঁচ দশ মিনিটের মধ্যে পৌঁছে গেল মনে হয় না, হঠাৎ করে।
আরে আমি তাকে ঘুম করে আমি বললাম একটু থাক, ঘুমিয়ে থাকুক, তাকে নিয়ে এলে তো একে আর একটু কোলে নিতে পারিনি।
এই দেখ তোরটা যেমন হয়েছে, I celebrate Janmashtami with my mother
রেখে চলে
ওইটা হয়ে যাচ্ছে এখন, সব ইংলিশে হয়ে যাচ্ছে, আমাকেও সবাই কমেন্ট করছে।
and father in law.
আমি কালকে বহুত কষ্টে বন্ধ, আমারটা বের কর দেখ।
বন্ধ করেছিস? কিরকম বন্ধ করবো রে?
হ্যাঁ ও প্রচুর ডেস্কটপে খুলে অনেক কিছু করতে হবে, দাঁড়া। এখন সন্ধেবেলা বসে আমরা চা খাচ্ছি। মা সোনাই সুমন যাবে একটা কাজে, অ্যাকচুয়ালি সোনাইয়ের একটা প্রমোশনের কাজ আছে, ওখানে যাবে। আর আমারও এই সময় অনেক প্রমোশনের কাজ আসছে, দেখি আমি সবগুলোকে টাইম দিয়েছি। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে করব বলে, কারণ এত ছোট বাচ্চাকে রেখে দিয়ে যাওয়া আমার পক্ষে খুব মানে কষ্টকর হচ্ছে। ততদিনে বাচ্চা আমার আর একটু বড় হবে, আর আমি কাছে পিঠে তো যাবই। তো বলেছি কতটুকু কী করতে পারি। আর এদিকে তোমার দাদাভাই আবার এসছে ওর ছেলের জন্য কত প্যাম্পার্স কিনে নিয়ে। তোমাদেরকে অনেকের কাছে আমি অ্যাডভাইস চাইছিলাম যে ওকে পড়াবো নাকি, প্রায় সবাই বলছে যে এক মাস পর থেকে রাতের বেলাগুলো পড়াতে পারো। তো আমি আর যেহেতু বর্ষাকালও হচ্ছে, তো ওই জন্য ভাবছি পড়াবো, তো তোমার দাদাভাইকে আনতে বলেছি। আর এখন আমি আবার খাচ্ছি। এই সময় আমাকে সকাল বিকাল একটু দুধ জাতীয় খাবার খুব বেশি পরিমাণেই দেওয়া হয়, মানে এই দুধ জাতীয় খাবারগুলো খাওয়া খুবই ভালো, যেহেতু বাচ্চা এখন ব্রেস্ট ফিডিং করে, তো সকালে দুধ সাবুটা খাওয়া হয়, আর সন্ধ্যের দিকে সিমুই খাওয়া হয় একটু বেশি করে দুধ দিয়ে। দেখো এই জাতীয় খাবারগুলো খাওয়া সবাই ভালো বলে, আর বিশেষ করে দুধ সাবুটা যারা সদ্য মা হয়েছে তোমাদের জন্য কিন্তু খুবই ভালো। এইসব পুরোনো দিনের বা ঘরোয়া কিছু টিপস আছে, এগুলো অ্যাপ্লাই করা কিন্তু ভালো। আর আজকে বাড়িতে শাশুড়ি মা এসছে, মানে মা এসছে, এরপরে আবার শ্বশুরমশাই আসবে, রাত্রে এখানে খাওয়া দাওয়া হবে। আর সোনাই সুমনও রেডি হয়ে গেছে, ওরা বেরোবে। সেপ্টেম্বর মাসের মাঝের দিকে আমি একটু বাড়িতে যাব, অনেক দিন বাড়িতে যাওয়া হয়নি। তোমাদের সোহাগ সোনা ওর বাড়িতে এখনও যায়নি। আর আমাদের বাড়িতে তো বিশ্বকর্মা পুজো একটু বড় করে হয়, তোমরা জানো তো, ওই সময় যাব ভাবছি। আর এদিকে দেখো মাও রেডি হয়ে গেছে, মাকেও বেশ সুন্দর লাগছে, তিনজনকেই সুন্দর লাগছে রেডি হয়ে ওরা এখন যাচ্ছে। আমার মা মোটামুটি সবসময়ের জন্য আমার দু বোনের সঙ্গে হয়, আমি না হলে সোনাই, মানে আমরা ছোটোবেলা থেকে কোথাও গেলে কোনো কিছু করলে মাকে আমাদেরকে সঙ্গে চাই চাই।
ওই দিকটায় রান্না হচ্ছে চিকেন। হ্যাঁ যাচ্ছি।
জন্মাষ্টমীতে কীর্তন আছে।
আমাদের বাড়ির দুই জামাই মোটামুটি সেভ করে নিয়েছে। এই হচ্ছে যাত্রা, মানে যে হয়, হ্যাঁ এটাই
এইসব জিনিসও দিব নি।
কৃষ্ণ কৃষ্ণ।
বলবো, কৃষ্ণ আর রাধিকা। না তুমিও, তোমাকেও ভালো কৃষ্ণ মানাবে গো, জন্মাষ্টমী তোমাকেও কৃষ্ণ ভালো মানাবে।
জন্মাষ্টমীতে কৃষ্ণ আর রাধিকা সাজবে দুজনে। না, রাধিকা সাজিয়ে দিতে হবে। তাকে ইয়ে করো।
এখন নটার দিকে আমার শ্বশুরমশাই এসছে, তো এরপর এখানে খাওয়া দাওয়া করে মা শ্বশুরমশাই চলে যাবে। আর সোহাগ সোনার পাপা থাকবে, ও তো এখন প্রত্যেক দিনই এখানে আসে, কারণ রাত্রিবেলাগুলো ওর ছেলের সঙ্গে না উপভোগ করতে চায়। এই যে দেখো এখন পাপা ছেলের টাইম। তো চলো গুড নাইট।